আমাদের সিলেটে একটা কথা বলে, কুত্তার মতো দৌড়াচ্ছি। আসলে কুত্তা কত দূর পর্যন্ত দৌড়াতে পারে আমি ঠিক জানি না, কিন্তু আমি একদম ঘোড়ার গতিতেই দৌড়াচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়াতে আমার 4 দিনের একটা ইনভাইটেশন আছে, কিন্তু আমি আরও 5 দিন আগে ভাগেই চলে আসি। ভাবলাম সেই যখন আসবো তাহলে হোলসেল মার্কেটগুলো একটু ঘুরে ঘুরে দেখে যাই, দেখি ইন্ডিয়ার মার্কেটটা কেমন, কেমন প্রাইস আর কি কি পাওয়া যায়, কেমন সস্তা, কেমন গিরা, সবকিছু মিলিয়ে Indian কাপড়ের মার্কেটটা কীরকম, মানে নিজ চোখে দেখলাম, জানলাম, বুঝলাম। সো ভবিষ্যতে হয়তো আমার কাজেও আসতে পারে, আবার নাও আসতে পারে। কিন্তু জানি না কেন সবার টেস্টের মতো আমার টেস্ট অনেক অনেক আলাদা। আমার হ্যান্ডওয়ার্কের কাপড় চোপড় বেশি ভালো লাগে, পিওর জিনিসপত্র বেশি ভালো লাগে। ইন্ডিয়াতে এসে আমার সব চাইতে এক্সক্লুসিভ যে জিনিসগুলো আছে সেগুলাই শুধু চোখে লাগে। আমি যে কি করব আমি বুঝতেই পারতেছি না। এখানে কলকাতাতে বিভিন্ন ধরনের পাইকারি মার্কেট, সদর মার্কেট, তাদের আবার হাটও বসে, বিভিন্ন ধরনের হাট, সবগুলাই মোটামুটি কিন্তু আমার যাওয়া হয়ে গেছে। এখানে যা যা দেখাচ্ছি মানে তার থেকে হয়তো কিছু কিছু আমার সাথে নিয়েও আসবো। আর লেহেঙ্গা কয়টা, এই কয়টা মোটামুটি আসবে, সাইজ থাকবে 44, ভিতরে কাপড় থাকবে, ছোট বড় করা যাবে। পার্টি ওয়্যারের ড্রেস খুঁজতে খুঁজতে আমি একদম হয়রান, একেবারেই গর্জিয়াস, লাইক বিয়েতে পরার মতো পার্টি ওয়্যার যে ড্রেসগুলো থাকে, আমি তো সস্তা দামের কিছুই পাচ্ছি না। আর ওই যে বললাম, আমি কিন্তু ইউনিক ইউনিক জিনিসগুলাই খুঁজতেছিলাম, যেহেতু আমি বাংলাদেশ থেকেও ইম্পোর্ট করি।
এই যে দেখেন, এটা কিন্তু পিওর চিননের মধ্যে সম্পূর্ণ হাতের ওয়ার্ক, আর প্রাইস থাকতেছে 3200 রুপির মতো। আমার আয়শা ড্রিম ওয়্যার পেজটি এখনও নতুন, it's like a বেবির মতো। এখনও অনেকেই জানে না আমার যে একটি বিজনেস পেজ আছে। অনেকেই ভাবে আয়শা ড্রিম ওয়ার্ল্ড মনে হয় আমার একমাত্র অনলি পেজ। সব ধরনের মার্কেট ঘুরতেছি, কাপড়ের মার্কেট, ইমিটেশনের মার্কেট, জুয়েলারি মার্কেট, শাড়ির মার্কেট, ব্যাগের মার্কেট, জুতার মার্কেট, মানে বলে আমি শেষ করতে পারবো না। আমার অবস্থাটা দেখেন, একদম ফ্লোরে বসে আছি, কি মানে কি অবস্থা আমি কি বলবো। আর আমার হাজব্যান্ড যেহেতু আমেরিকাতে গ্রো আপ, ওর এত ধুলা বালু, মানে গলিতে হাঁটাহাঁটি এগুলো তো এক অভ্যস্ত না। আর খাবারের টেস্টটাও অনেক ডিফারেন্ট হয়ে গেছে না, অনেকটা অসুস্থ হয়ে গেছে। আসলে আমার অনেক স্কিল, অনেক কোয়ালিফিকেশন থাকা সত্ত্বেও কেন আমি হঠাৎ করেই এইরকম একটা বিজনেসে চলে আসলাম। 2023 ডিসেম্বরের দিকে আমার কিন্তু একটা বিগ অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, গাড়িটা পুরোটাই ড্যামেজ হয়ে গেছে, আমরা টো করিয়ে নিয়ে নিছিলাম। আর সেই থেকে আমার প্রবলেমের শুরু। আমি ঠিকমতো সবকিছু মনে রাখতে পারি না, 100-এর মধ্যে 40% জিনিসই ভুলে যাই, শরীর দুর্বল লাগে, মাথা ব্যথা করে, গাড়ি চালাতে পারি না বেশি লং টাইম, বিভিন্ন ধরনের প্রবলেম। তো আমাদের অলরেডি একটা বিজনেস তো আর আছেই, কিন্তু তারপরও আমার কেন জানি ভালো লাগে না ঘরে বসে থাকা। তাই হঠাৎ করেই মন চাইলো, আচ্ছা ঘরে বসে বসে তো আমি লাইভ যেহেতু করি, লাইভের মাধ্যমে তো আমি প্রোডাক্টটা সেল করতে পারি। আর আমার আবার একটা বদ অভ্যাস আছে, যেটা মাথায় একবার আসে ওটা আমি ট্রাই করে ফেলি। জানি না এটা কেমন সিদ্ধান্ত হয়েছে, ভুল নাকি সঠিক, আল্লাহ তাআলাই ভালো জানেন। দেখা যাক কতদিন পর্যন্ত কন্টিনিউ করতে পারি, কিন্তু লস হবে না আসলে। এই তো মানুষের কাছে পৌঁছাতে একটু সময় লাগতেছে, আরো 1 বছর ক্যারি অন করি, দেখি কি অবস্থা। এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের, আর কাপড়গুলাও একদম পিওরের। আমি এই যে বললাম না, ভুলে যাওয়ার অনেক অভ্যাস হয়ে গেছে, কি কি কাপড় বলছে আমাকে, মানে আমি কিছুটা নোট করে নিয়ে আসতেছি, কারণ বারে বারেই শুধু ভুলে যাই। আর এই প্রোডাক্টগুলো কিনি নাই, এগুলো একদম ব্রাইডাল, মানে যেমন চাইবো তেমন বানিয়ে দিবে, কিন্তু তারপরও অনেক বেশি প্রাইস পড়ে যাবে দেখে কিনা হয় নাই। তবে অনেক অনেক শাড়ি কিনে ফেলছি, মানে জানি না কেন, আমার অবশ্য শাড়ি, তারপরে বুরকা এগুলাই বেশি সেল হয়। অনেকগুলা রেডি ব্লাউজের শাড়ি কিন্তু কিনছি, একেবারেই 100% কোয়ালিটিফুল নতুন প্রোডাক্ট। দেখেন, আমি কিন্তু একদম ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে, মানে গোডাউনে গোডাউনে গেছি, কোনো রিটেল স্টোর বা এমনিতে স্টোর আছে না, ওগুলাতে আমার যাওয়া হয়নি। যাই হোক, ঘোড়ার মতো দৌড়ানি আর গাধার মতো খাটনি কাটতে কাটতে এখন চলে যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে। আমার দেখানো প্রোডাক্টের মধ্যে যদি কিছু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।